জমি বিক্রি করবেন, জমি বন্ধক থবেন, গরু বিক্রি করবেন, একটা পার্সেন্টেজ কিন্তু রেখে দিতে হবে তাদের জন্য। যদি আমরা ভু/ল করি, সুতরাং ভু/ল করার কোনো সুযোগ নাই। আজকের এই পথসভায় প্রধান অতিথি হিসাবে উপস্থিত থাকবেন তালাক কলারোয়ার নয়নের মণি জনাব অধ্যক্ষ ইজ্জতুল্লাহ, জনাব অধ্যক্ষ ইজ্জতুল্লাহ সহ সামনে ভূমিষ্ঠ সকলের প্রতি আমার সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত উপস্থিতি, মাওলানা দেলোয়ার হোসেন সাঈদী সাহেবের একটি উদ্ধৃতি দিয়ে আমি আমার কথা শুরু করব এবং শেষ করব। মাওলানা দেলোয়ার হোসেন সাঈদী তিনি এরকম একটি কথা আর কি বলেছিলেন যে বাংলাদেশের উত্তর গগনে কালো মেঘের ঘনঘটা, যদি আমরা শক্ত হাতে মোকাবেলা করতে যদি না পারি তাহলে আমাদের চরম মূল্য দিতে হবে। তো আমরা স্বাধীনতার 54 বছর পার হয়েছে, অনেক কিছু, অনেক শাসন আমরা আমাদের এই জীবন দশায় আমরা দেখতে সক্ষম হয়েছি। আমাদের বয়স কম, যারা মুরব্বী আছে তারা এটা আর কি হলো দেখছেন। তো কেউ কোন সরকার কিন্তু আমাদের শান্তি দিতে পারে নাই। উন্নয়নের ধোয়া তুলসীর পাতা তুলে আমাদেরকে বোঝানোর চেষ্টা করেছে। উন্নয়ন হয়েছে, অবকাঠামোগত উন্নয়ন, বিল্ডিং হয়েছে, রাস্তা হয়েছে, কিন্তু মানবিক উন্নয়ন, মানুষের চারিত্রিক উন্নয়ন হয়নি। হয়েছে? সোনার বাংলা গড়ার প্রত্যয় নিয়ে রাষ্ট্র ক্ষমতায় এসেছিলেন। সোনার বাংলা করতে গেলে আগে কি লাগবে? সোনার মানুষ তৈরি করতে হবে। এই সোনার মানুষ তৈরি করা একমাত্র বাংলাদেশ জামাত ইসলাম। সোনার মানুষ তৈরি করা ছাড়া এই দেশ সোনার দেশ হওয়া সম্ভব না। সম্মানিত উপস্থিতি, আমি আপনাদের কাছে একটি কথা, একটি উদাত্ত আহ্বান রেখে আমি আমার কথা শেষ করব। আগামী 2026 সালের নির্বাচন, এই নির্বাচনে যদি আমরা ভু/ল করি, আমরা যদি মানুষ চিনতে ভু/ল করি, প্রার্থী চিনতে ভু/ল করি, এর খেসারত কিন্তু আমাদের দিতে হবে। জমি বিক্রি করবেন, জমি বন্ধক থবেন, গরু বিক্রি করবেন, একটা পার্সেন্টেজ কিন্তু রেখে দিতে হবে তাদের জন্য। যদি আমরা ভু/ল করি, সুতরাং ভু/ল করার কোনো সুযোগ নাই। এবারের নির্বাচন সত্যের নির্বাচন, হকের পক্ষে থাকবো আমরা। কালেমা পড়ি না সবাই? পড়েছি না? কি পড়েছি আমরা? লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। অর্থ কি? আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ এক অদ্বিতীয়, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার প্রেরিত রাসূল। আপনি যখন ভোট দিচ্ছেন তার মানে কিন্তু আপনি সাক্ষী দিচ্ছেন যে যাকে ভোট দিচ্ছি এই নেতা সুদ খায় না, ঘুষ খায় না, লোকের হক মেরে খায় না, এই সাক্ষী কিন্তু দিচ্ছেন আপনি। সুতরাং এই সাক্ষী দিয়ে আপনি কাকে ভোট দিচ্ছেন এটা কিন্তু আপনাকে আশরাফুল মাখলুকাত হিসেবে, সৃষ্টির সেরা জীব হিসেবে আপনাকে কিন্তু মাথায় রাখতে হবে। সর্বশেষ বলতে চাই, আমরা যারা মুরব্বী আছি, আমরা হয়তো বেশি দিন বাঁচবো না, কবে বাঁচবো কি যাবো না। আমাদের তো সন্তান আছে, আছে না? 17 বছর, 18 বছর বয়স সন্তান আছে না? তো এই সন্তানদের তো এই বাংলার জমিনে তো আপনারা তো রেখে যাবেন, তাই না? কাদের হাতে রেখে যাবেন? যারা টেন্ডারবাজ, জুলুমবাজ, যারা বিভিন্ন জায়গায় চাঁদাবাজি করতেছে, দখলবাজি করতেছে, মানুষকে অন্যায়ভাবে মারপিট করতেছে, এদের কাছে কি রেখে যেতে চান? যদি তাই না যেতে চান, তাহলে এই 26 সালের নির্বাচনে প্রমাণ করে দিতে হবে এই দেশ আমরা ন্যায় এবং ইনসাফ ভিত্তিক একটি সমাজ গঠন করতে চাই। সেই লক্ষ্যে তালা কলারোয়ায় আমরা বিপুল ভোটে অধ্যক্ষ ইজ্জতুল্লাহ সাহেবকে বিজয়ী করে ছাড়বো, ছাড়বো ইনশাআল্লাহ। এই আশা, এই উদাত্ত আহ্বান রেখে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।